আলহামদুলিল্লাহ অবশেষে মধুটিলায় পড়ছি। আর আমার বন্ধুরা এরা গাড়ি রিক্সা রিজার্ভ করছিল, রিজার্ভ রিক্সা এলাম। জাঙ্গা ভিতরে ঢুকবো, দিয়ে চূড়ায় সবাই চূড়াই পদ্মা ভিতরে ঢুকবো। চূড়াই পদ্মা ঢুকা কি ঠিক হয়? আমার তো মনে হয় ঠিক না। টিকিট কেটে কয় টাকা নিব?
আয় আয়, চুরাই রাস্তায় ঢুকবো আজকে।
20-30 টাকা। চূড়াই রাস্তায় ঢুকবো, চূড়াই রাস্তায় দেখি 50 টাকা, 50 টাকা করে টিকিট।
50 টাকা করে টিকিট।
এই জন্য চোরের রাস্তায় ঢুকবো। তো অবশ্যই সঙ্গ মিলাই কথা আর কি কম, আমি তো সেম বিশেষ ভাই। চুরি করে ঢুকছিলাম বুঝছেন, চুরি করে ঢুকছি, ওয়াল পার হয়ে টেঙ্গে মেঙ্গে সিকিউরিটি দিয়ে ওয়ালের লগে দাঁড়ায় আছে, মিলানি মিলানি দিতেছে। সবাই নাকি আবার টিকিট কাটবো ভাই, তারপর পালায় ঢুকে লাভ পেলো ভাই, এটা কোনো কথা? রমজান মিয়া তুই যে পালাইলি তার লাভ কি? হ্যাঁ
ধরা খাইলে মান সম্মান থাকবো বেটা।
আসলে ধরা গেলে মান সম্মান, ওর আবার মান সম্মান দিলে কিছু হইব না, মান সম্মান আমার দিলে অনেক কিছু হইব। তোর মান সম্মান বাঁচাইতে আমরা এখন আবার টিকিট কাটবো। আমরা হবে যাই কেউ কইবো কি আমরা পালাই গেছি। আমরা গেছিলাম টিকিট কাটতে, কিন্তু গেটের বাইরে বাইরেছি, বাইরে আবার ঢুকছি টিকিট ছাড়াই। যখন লোক বের হয় অন্য আমরা আবার ঢুকছি, আমরা টিকিট কাটি নাকি। আল্লাহ ভরসা, কপালে কি হয় না হয় সঠিক জানি না কি হয় না হয়। তারপরেও ভয় লাগতাছে, একটু ভয় লাগার কথা, কারণ ফার্স্ট টাইম মধুটিলায় আবার টিকিট ছাড়া পালায়। এই হলো ভিউ, এই অবস্থা। আর আরো দুইজন আছে পিছাইতাছে, তারা টিকিট কাটতে গেছিল, তারা কাটছে না কাটছে জানি না। অনেক কিছু ব্যস্ত আছে মেলার মতন। আর পাঁচতলায় দেখি পাঁচতলা পাই নাকি ভাই সাহেব, হাঁটতে হাঁটতে শরীরটাই মনে হয় রাস্তায় দিয়ে দিলাম। খাবার আঙ্গ ঘোরার শখ মিটতেছে না, কি পরিমাণের ঘোরার শখে এনার্জি আর কি শরীরে, জীবন মনে হয় যাইতাছে রাইতাছে, মুখ তার কোনো কথা হইতাছে না। বড় বড় ওভার ব্রিজ উঠতেছে খালি ফেলায় ওভারে। আর এর যে হাড়ের পাওয়ার, জোতা জোতা দুইটা মনে হয় 4 কেজি 4 কেজি 8 কেজি নাকি। আল্লাহ কতই না কইছি মধুটিলা মধুটিলা, এই সেই মধুটিলা আমি জীবন যাইতাছে রাইতাছে।
পাঙ্কি নিয়ে আমার লাগিয়া আমি দিছে মধু টিলা।
আহ মধুর টিলা আমি শেষ ভাই। এন ধোপায় এন নাকি নামা লাগবো। নামি একবার উঠি, একবার নামি একবার উঠি। এর নাম হলো মধুটিলা। হ্যাঁ রে, কি অবস্থা! বাপরে বাপ,
এই ভাই আসতে দেন।
ওরে নামছি, অবস্থা খুবই খারাপ। ভাই এটা কি ভাই, জীবন শেষ ভাই, ভাই জীবন শেষ। দৌড়তে ছাড়া উপায় নাই। না যে জীবন আছে অত দৌড়ে আমি। আমি শেষ,
জাল লাগবো।
আল্লাহ
আরেকটু আরেকটু
আমি শেষ।
দৌড় দৌড়।
ওরে ভাই, আরে আমার পা চলতেছে না।
শালা গেছে গা দেখো।
আমার অবস্থা শেষ বাবা।
সবার গেছি, জীবন শেষ।
আল্লাহ
ওরে আছে হিমেল মামারে দেখ।
কতটুক নিচে, প্রচুর, একবারে অনেক নিচে, অনেক কতটুকু নিচে। আসা মানে কি জীবন যাওয়া, এটা ঘোরার সিস্টেম বাবা।
নাই
এরে রমজান, আহা
মামা আইছো তুমি? আইবে আরে
ওরা এবার রিল্যাক্স আইছে, দৌড়ে হাওয়াটা একদম ঠিক না, আইডা হয় বেটার। বাইরে দূরে নাকি টিলা আছে, ওটা নাকবো না আমার লাগবো, আমার ওকে তো সম্ভব না ভাই, আমি তো শেষ।
আজকে যাইতে হইব।
এত পরিশ্রম করে ঘোরা একদমই ঠিক না, শরীরে কষ্ট দিয়া কথা হইতেছে না মুখ দিয়া, এত পরিমাণে খারাপ লাগতেছে। হাই হাই রি,
ওই যে আরেকটা দেখছেন?
ও ভাই সাহেব অবশ্যই নো নো নো, ওই যাস না ভাই, ওখানে যেতে ভাই এন্দা
রুল হে ন দাম হই ন ওই জায়গায়।
ভাই কেমনে যাবো আল্লাহ, এটা কি কয় জানি না নিজেও।
আরো আরো আরো
গোল একটা জায়গা, সাবা চক্কর নাকি কি কয় সঠিক জানি না। ক্যামেরা ট্যামেরা অনেক ছবি টবি তুলে আইলে ছবি টবি তুলতে পারবেন ক্যামেরা ট্যামেরা দিয়ে, এই আর কি। সিটি বোর্ড আছে মধুটিলার ভিতরে, জানি না জায়গার নাম কি কয়। এই ভিতরে সম্পূর্ণ পুরোটাই মধুটিলা, এই জায়গার নাম কি কয় জানি না। আবার কই কই যাচ্ছি,
এই উঠে ওই জায়গায়
আবার উঠতে হইব, খালি উঠি আর নিচে নামি, উঠে নিচে নামি। আসলে কথা ভাই, দেখি আর কতটুকু যাওয়া যায়। সারা জীবন আমরা হাঁটলাম সামনে, আর এই ফার্স্ট টাইম টিলার উপর থেকে পিছন মেয়ে গেতাছি। সবাই সামনে হাঁটতাম, পিছন মেয়ে গেতাছি। পিছন মেয়ে হাঁটার মজা আলাদা, যদিও এটা পাগলামি, তবু ফিলিংসটা অন্যরকম, অস্থির অস্থির ফিলিংস। অবশ্যই শিওর। আসলে পিছনে দিয়ে হাঁটলে কষ্ট মনে হয় না, আর পিছনে দিয়ে হাঁটি, পিছনে দিয়ে হাঁটলে দেখোস না কেমন লাগে। যারা পাহাড়ে উঠছেন নাম তো অনেক কষ্ট হইতেছে, পিছনে দিয়ে হাঁটেন কোনো কষ্ট নাই। মধুটিলা ঘোরা শেষ, তেমন ভাই ঘুরতে পারি নাই কে, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। আর যে পরিমাণে টিলা ঘোরার কষ্ট মানে বলার বাইরে, একদম অনেক ক্লান্ত, অনেক মানে আপনার ভরভর খাইয়ে আই হ্যাঁ, আর খাইয়ে আই করবেন নাকি আপনার টিলা এটা উইডা আবার নামতে হয়, আবার উঠতে হয়, আর নামতে হয় উঠতে হয়, তারপরে আপনার ঘোরা লাগবো। টিলা যদি ওঠা নামা না করা পারেন তাহলে আপনার জন্য এই মধু টিলা ঘোরা হয়তো না। হালকা পাতলা ঘোরা পারবেন কিন্তু বেশি দূর ঘোরা পারতেন না। তো যতটুকু ঘোরা পারছি আলহামদুলিল্লাহ। আর আচার মাচার খাইতেছি, অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম। কি আর কই দুঃখের কথা ভাই আপনাদের কাছে।
দেখা যায় না তাহলে
ওই হলো গেট, তো যাইতাছি গে 6টা বাজে, 6টা বাজে না, 6টাই বাজে ঠিক। তো হয়তো পারে ব্লগটা বন্ধ শেষ হতে পারে, আর যদি ভিডিও করি তারও হইতে পারে।
কথা কইতে হতো ক্যামেরার সামনে।
তো ভিডিওর ভিতরে যদি ভুল ধরতে হয় থাকে দয়া করে ক্ষমা করে দেবেন ছোট ভাইটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তেমনভাবে গুছায় কথা বলতে পারি না, কারণ আমি আগে হাঁপাই গেছি গে এতটুকু।